ইব্রাহিম আলাইহিস সালামের নাম শুনছেন তো? ইব্রাহিম আলাইহিস সালাম আমরা কি লাগে? বাংলাদেশি মুসলমানের জাতির পিতা। কোন দেশে? যে সারা বিশ্বের মুসলমানদের জাতির পিতা আগামী দুই হাজার একচল্লিশ পর্যন্ত। ওই দিন যে কিয়ামত পর্যন্ত তামাম পৃথিবীতে যত মুসলমান আসবে সমস্ত মুসলমানের মুসলিমদের জাতির পিতা কে? সবাই কয় না কে? ইব্রাহিম আলাইহিস সালাম। এই বিলটাই বোধহয় জিয়াউর রহমানে সংসদে পাশ করে গেছিল। এটা এরশাদ চাচা করছে, খালেদা জিয়া। এই বিলটা কোথায় পাশ হয়েছে? বিলটা পাশ করছে কেডা? এই যে আল্লাহর পক্ষ থেকে যে বিল পাশ করছে ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা, আজ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতার বিরুদ্ধে কোনো হরতাল, কোনো মিছিল, মানববন্ধন, বিবৃতি দিছে কেউ? গোড়ার ডিম কেউ কইছে? বলছে আজ পর্যন্ত কেউ? কিয়ামত পর্যন্ত কেউ বলবে যে? এখন নিজে মানুষে যদি জাতির পিতা বানায়, জোর করে যদি কাউকে জাতির পিতা বানায়, কেউ যদি জাতির পিতা জাতির পিতা জাতির পিতা তসবি নিয়ে জপ্ত থাকে, আর যদি খালি ওই যে দেখলাম যে এই শপথ বাক্য পাঠ করতে গেছে, মাথার মধ্যে পট্টি আর হাতের মধ্যে তসবি, তো তখন দেখে আমি একজনকে জিজ্ঞাসা করছিলাম, আচ্ছা হাসিনা যে শপথ বাক্য পাঠ করতে গেল হাতে তসবি নিয়া, এই তসবি দিয়া পরে কি? কারণ হে কোন পীরের মুরিদ আমি জানি না তো, তো সুতরাং কি পরে? এই বিষয়ে আরে জিজ্ঞাসা করছি, তিনিও বলতে পারলো না। পরে আমি যাই না দেখলাম এটার মধ্যে খালি পড়ার একটাই তসবি, জাতির জন্য, জাতির জন্য, জাতির জন্য, জাতির জন্য। এই পনেরোটা বৎসর পর্যন্ত খালি জাতির জনক, কথা কয় না, মানে বাথরুমের নাম শুদ্ধ জাতির জনক রাখছে। কথা বলেন ঠিক হবে ঠিক? এই যে জাতির জনক করছে, এখন কো একটা মূর্তির বিরুদ্ধে আমরা কথা বলছিলাম। কয়টা মূর্তি? বাংলাদেশের ইউনিভার্সিটির ভিতরে মূর্তি আছে না? বাংলাদেশের বিভিন্ন জায়গায় মূর্তি আছে না? মূর্তি বিভিন্ন জায়গায় লাগাইছে, ভাস্কর্যের নামে লাগাইছে, সংস্কৃতির নামে লাগাইছে, ভাষা দিবসের নামে লাগাইছে, স্বাধীনতা স্তম্ভের নামে লাগাইছে, অনেক ধরনের মূর্তি বাংলাদেশে আছে। কিন্তু একটা মূর্তি যখন পদ্মা ব্রিজে যাইতে যাত্রাবাড়ির মোড়ে যখন একবারে খুব ডাইকা ডুইকা সুন্দর করে সেখানে লাগাইতে শুরু করছে, তখন আমরা এটার বিরুদ্ধে বিরোধিতা করছি। বিরোধিতাটাও আমাদের ভাষাটা ছিল বড় সুন্দর।
ভালো করে বুঝলেন, কিন্তু বুঝলেন, আমরা খারাপ খারাপ মনে করেন না, খামাখা। আমাদের বাসাটা কি ছিল? মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বাবা দেশের স্বাধীনতার যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, সুতরাং আপনার বাবা আমাদের কাছে একজন শ্রদ্ধার পাত্র, আমরাও তাকে সম্মান করি, ইজ্জত করি। সুতরাং আমাদের দেশের একজন শ্রদ্ধার পাত্র, একজন সম্মানিত ব্যক্তি, যার নেতৃত্বে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে, তার মূর্তিটা যদি আপনি সেখানে লাগান, এটার মাথায় বৈশাখ কাকে পায়খানা করবে, নাক মুখ বায়া পায়খানা ঝরবে। এটা মাননীয় প্রধানমন্ত্রী আমাদের কাছে দেখতে খারাপ লাগবে। সুতরাং আপনার বাবার ইজ্জত আমরা মারতে চাই না, তাকে যথাযথ সম্মান দিতে চাই। এই জন্যে ইজ্জত মারার কামটা আপনি করবেন না। এই কথাটা কি খারাপ করছিলাম না ভালো? এই ভালো কথাটা প্রধানমন্ত্রীর বরদাস্ত হয় নাই। তিনি আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে জেলখানার ভিতরে রাখলেন, আমরা মামলায় কাউরে শুনতে দিলেন না, কোনো উকিল আমাদের মামলা করবে না। আমি জেল থেকে এক বছর পরে আমার ছেলের সঙ্গে হঠাৎ একবার যোগাযোগ হয়েছে। আমার ছেলে আমার কানতে কানতে বললো যে আব্বা, উকিলদের পেছনে দৌড়াইতেছে, কোনো উকিল আপনার মামলা করতে রাজি না। ওই হাইকোর্টে যা গেলাম, হাইকোর্টের কোনো বিচারপতি আপনার মামলা শুনতে রাজি না। আমাদেরকে ওই কোন কথাটার কারণে ঘুমাই গেছেন কেন কিনা বুঝলাম না। আরে বাবা, ইলিয়াসুর রহমান যে আদি সাহেব এখানে পয়সা রয়েছে, উনি তো আসতেছে, ওয়াজ করবে তো, তা আপনারা খালি উনার কথা মনে করে বসে থাকলেই আমারটা কিছু শোনেন। একটা মূর্তির সম্পর্কে কথা বলেছিলাম সুন্দর যুক্তি তর্কের মাধ্যমে, আমাদেরকে জেলখানার ভিতরে ভরে রাখলেন। আপনি যখন হেলিকপ্টারটা উঠছেন, আধা ঘন্টা পরে দেখি বাংলাদেশের মূর্তি যা আছে জুতার মালা গলায় দিয়া, রশি লাগাইয়া, কেরিন দিয়া টাইনা, যে আমরা বিরোধিতা করছিলাম কয়টা, আর এখন মূর্তি আছে তো, ছবি আছে বোধ হয় যে আছে। এখন আমি কিন্তু এই স্লোগান কোনো সময় দিছি না, এখন বিভিন্ন জায়গায় দেখছি জনসভার মধ্যে স্লোগান দাও, শেখ মুজিব, বাকিটা কইতাম না, কি ডিম জানি কো আর কি, যাই হোক। এই এখন এই কাজটা যে হইল, এখন আপনি কি দিয়ে আমাদেরকে দুষবেন? যে কথাটা সারা বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ। বাংলাদেশের কোনো একজন ব্যক্তি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত একটা লোক আমাকে শুধু একটা প্রমাণ দিবে, কোন একটা মসজিদের ইমাম, কোন এক মসজিদের খতিব, কোন মাদ্রাসার শিক্ষক, কোন একজন আলেম বাংলাদেশের মাটিতে দাঁড়ায়া পাকিস্তানের পক্ষে চুয়ান্ন বৎসরের ভিতরে একটা শব্দ উচ্চারণ করেছেন। যে কথাটা দিয়ে আসতে কইলেন, যে আজ পর্যন্ত হযরত মাওলানা মুফতি জাকির সাহেব যতবার জুমা পড়াইছে, কোন মসজিদের জুমার মিম্বরে বৈশা পাকিস্তানের পক্ষে ইশারা টান, মানে এই ফেসে গুছায়া কোন রকম যে আজ পর্যন্ত পাকিস্তানের পক্ষে রাস্তায় কোন মিছিল আমরা করেছি, কোন বিবৃতি দিয়েছি? তোমরা দাঁড়ায় বলছো ভারতের সাথে আমরা স্বামী স্ত্রীর সম্পর্ক, আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, ভারতের উন্নতি আমাদের উন্নতি, ভারতের উন্নতি আমাদের উন্নতি, আমাদের উন্নতি ভারতের উন্নতি। এই কথাগুলি যখন বলছি আর কি, আপনারা কে কি বুঝছেন জানি না, আমি তখনই বুঝছিলাম যে আসলে আমরা মেয়েটা প্রেমটা ঠিক মতন করে লেছি। আচ্ছা, এখন যখন এই দেখেন আপনারা আমার কথা, আমি কিন্তু ওয়াজ করতে দাঁড়াই নাই, ওয়াজ করবে কিন্তু ওয়াজের জাহাজ বই রয়েছে, একটু পরে আইব। এই যে প্রেম করে লেছি যখন, আচ্ছা বাপের যদি জানে যে মেয়ে প্রেম করছে, ভাই যদি জানে বইনে প্রেম করছে, তাহলে তখন এরা কি করে? এই, তার কাছে কোনো কাগজ কলম যেন না যায়, তারা যেন কাগজ কলম কেউ না দেয়, চিঠিপত্র যেন লিখতে না পারে, মোবাইল দূরে সরায় দাও, তাকে যেন কেউ মোবাইল না দেয়, ফোন টোন যেন করতে না পারে, কোনো প্রকার সম্পর্ক যেন রাখতে না পারে, ঘর থেকে তারে বেরোতে দেও না, দরজা সবসময় লাগিয়ে রাখো। কোনো ব্যক্তি তার কোনো বান্ধবী, ক্লাস ফ্রেন্ড কেউ যদি তার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে চায়, সাবধান, দেখা সাক্ষাৎ যেন করতে না পারে। আমরাও রাস্তায় নেই মা মিছিল করে, সমাবেশ করে, স্লোগান দিয়ে বলছি, মিস্টার মিস্টার মোদি শেখ হাসিনার প্রেমিক বাংলাদেশে আসতে পারবে না। বাধা দিছি কিনা বলেন? এই দাঁড়াও, বাধা দিছি কিনা? কিন্তু বাধা বিঘ্ন দেওয়ার পরে দেখলাম কি এমন প্রেম করছে, পাঁচই আগস্টে বাইগিয়ে গেছে গা। প্রেম লাগে কি করছে, বাইগিয়ে চলে গেছে। এখন বাইকে যে গেছে, বাইকে যাওয়ার তো গেছে। আচ্ছা, এখন মনে করেন বাইকে যদি কোনো মার মেয়ে যদি চলে যায়, কোনো বাবার মেয়ে যদি চলে যায়, তাহলে ভাই বাবারা মিল্লা প্রথম কি করে? আয় তাড়াতাড়ি আসো, এই প্রেমিকের সাথে তোমার ঘর সংসার করতে দেবো না, তার সাথে তোমাকে আমরা রাখবো না, সে আমাদের উপযুক্ত না, আমাদের সঙ্গে তার রিলেশন হবে না, তার মিল হবে না, সুতরাং তার থেকে তুমি দূর সরো, জলদি আমাদের কাছে চলে আসো। এরকম বলার পরেও যদি মেয়েটা না আসে, এরপরে কি করে?
আজকের থেকে সে আমার মেয়ে না, আমি হের বাপ না। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। এখন একটা জিনিস আমি দেখতেছি যে আমরা হেরে ত্যায্য করতে করব, এ আমার মেয়ে না, আমি তার বাপ না। যার কাছে বাইকে গেছে হে আমরা মেয়েটারও নিছে, আবার যৌতুক চায়। আপনারা দিবেন তো? যে উঠাইলাম মোবাইলিয়া জায়গা তো জায়গায় উঠাইলাম মোবাইলিয়া। মাসটার কি মা কি নাম? রমজান মাস। এই মাসে যে আমরা বাইসা আছি, এই মাসে যে আমরা হায়াত পাইছি, এটা যে কত বড় সৌভাগ্যের কথা, এইটা আপনাদেরকে বুঝাইবার মতো ওই এলেম, এই যোগ্যতা আমার নাই। মুফতি জাকির সাহেব যদি পারেন তাহলে আপনার ওনাকে পরে বুঝে নিয়েন। এটা যে কত বড় একটা সৌভাগ্যের বিষয় যে রমজান মাসটা যে পাইছি আমরা। আপনাদের এই এলাকায় হয়তো এরকম লোক পাবেন না, খুঁজা থাকবে না, কারণ আপনাদের এখানকার মানুষ হায়াত একটু বেশি পায়, লম্বা টাইম বাঁচে। ঢাকার অন্যান্য এলাকায় আছে, গত রমজানে ছিল, এবার নাই, এমন লোক আপনাদের এলাকায় নাই, অন্যদিকে আছে না? কথা বলেন না কেন? আপনাদের এলাকায় হয়তো মানুষ বেশি দিন বাঁচে সেই হিসেবে না থাকতে পারে, কিন্তু অন্যান্য এলাকায় আছে না, গত রমজানে ছিল এবার নাই, এরকম লোক আছে না? যে এখন আপনারা বলেন তো দেখি, যারা মারা গেছে তারা বোধ হয় খুব বেশি বয়স্ক সবাই, না আপনাদের সমবয়সী লোক মারা গেছে? আপনাদের চাইতে কম বয়সী লোক মারা গেছে? তাইলে গত রমজানে ছিল এবার নাই, আল্লাহ আমাদেরকে এই রমজান পর্যন্ত হায়াত দিছে। খুশি না বেজা? হ্যাঁ, এটা এইটা কত বড় ভাগ্যের কথা, আর এটা যে কত বড় এই আল্লাহ পাক যে আমাদেরকে এই সৌভাগ্যবান করেছেন রমজান মাস হায়াতটা দিয়া, এটা আমি আপনাদেরকে কি দিয়া বুঝাবো? এই ওয়ানলি ফর একজন ব্যক্তি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার আগে পিছে সব মাপ, নবীর আগে পিছে সব মাপ। নবী গুনাহ করতে, নবীর দ্বারা গুনাহ হয় না, কোনো গুনাহগারকে আল্লাহ পাক নবী বানায় না। কথা কি বুঝাইতে পারতেছি? গুনাহগার কোনো সময় নবী হইতে পারে না। এক নম্বর, গুনাহগার নবী হয় না।
দুই নম্বর, পুরুষ ছাড়া
দুই নম্বর, পুরুষ ছাড়া
কোনো মহিলা কোনোদিন নবী হয় না, মনে রাখেন ভালো করে।
মহিলা কোনোদিন নবী হয় না, মনে রাখেন ভালো করে।
তিন নম্বর, নির্বাচন কইরা নবী হয় না।
তিন নম্বর, নির্বাচন করা নবী হয় না।
নবী কে বানায়?
নবী কেমন ইলেকশন করে সিলেকশনে অর্থ সম্পদ বেশি হইলে বেশি লোকের সমর্থনে অন্তর্বর্তীকালীন যে
ইলেকশন কইরা, সিলেকশনে, অর্থ সম্পদ বেশি হইলে, বেশি লোকের সমর্থনে, অন্তর্বর্তীকালীন যে নবী বানায় কেডা? আল্লাহ প্রদত্ত নবী হয়, নবী বেগুনা মাসুম হয়, নবী মানুষের মধ্যে হয়, নবী পুরুষ হয়।
আল্লাহ নবী হয়, নবী মাসুম হয়, পুরুষ হয়।
কয়টা? কয়টা? নবী কেডা বানায়?
নবী কেন
ইলেকশনে। নবী গুনাহগার হয় না বেগুনা মাসুম?
হয় না বেগুনা বেগুনা মাসুম।
বেগুনা মাসুম। নবী মানুষের মধ্যে হয় না জিনের মধ্যে?
নবী হয় না জিনের মধ্যে, ফেরেশতার মধ্যে নবী, জিনের মধ্যে নবী, মধ্যে নবী।
ফিরিস্তার মধ্যে নবী, জিনের মধ্যে নবী, হুর গিলমানের মধ্যে নবী। আর নবী সব সময় পুরুষ হয়, কোনো মহিলাও হয় না, জিনও হয় না, ফিরিস্তা হয় না।
সব পুরুষ হয় না, হয় না, ফেরেশতা হয়।
ঠিক কিনা বলেন? নবী আমরা যারা এখানে আছি, তামাম পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ পাক বানাইছেন সাধারণ দুনিয়ার মাটির দ্বারা।
আমরা যারা এখানে আছি, আমার আল্লাহ পাক বানাইছেন দুনিয়ার মাটির দ্বারা।
আমরা দুনিয়ার মাটির তৈরি।
দুনিয়ার মাটির মাটির তৈরি।
কোন মাটির তৈরি? নবীদেরকে আল্লাহ পাক বানাইছেন জান্নাতের মাটির দ্বারা।
নবীদেরকে আল্লাহ পাক জান্নাতের মাটির দ্বারা।
কোন মাটির তৈরি নবী?
মাটির তৈরি নবী,
জান্নাতের মাটি। বুঝেন ভালো করে।
বুঝেন ভালো করে।
সাধারণ সমস্ত মানুষ আদম থেকে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, সমস্ত মানুষকে আল্লাহ পাক বানাইছেন দুনিয়ার মাটির দ্বারা।
সাধারণ মানুষ আদম থেকে কিয়ামতের আগ পর্যন্ত আসবে,
এক লক্ষ চব্বিশ হাজার নবীকে আল্লাহ বানাইছেন জান্নাতের মাটির দ্বারা।
জান্নাতের মাটির দ্বারা।
কোন মাটির দ্বারা? জান্নাতের মাটি। খুব ভালো করে বুঝেন। সাধারণ দুনিয়ার মাটি আর জান্নাতের মাটির মধ্যে যেই পরিমাণ ব্যবধান, যেই পরিমাণ পার্থক্য, যেই পরিমাণ ব্যবধান, ঠিক সাধারণ মানুষ আর নবীর মধ্যে সেই পরিমাণ ব্যবধান।
যেই পরিমাণ সেই পরিমাণ ব্যবধান।
বুঝাইতে পারতেছি তো কথা?
বুঝাইতে পারতেছি তো কথা?
দুই নম্বর আসে,
দুই নম্বর আসে,
আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, সমস্ত নবীকে আল্লাহ পাক বানাইছেন সাধারণ জান্নাতের মাটির দ্বারা।
আদম থেকে সমস্ত আল্লাহ পাক বানাইছেন জান্নাতের মাটির দ্বারা।
আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি করেছেন জান্নাতুল ফেরদাউসের মাটির দ্বারা।
আমার আপনার মাটির দ্বারা।
সাধারণ জান্নাত আর জান্নাতুল ফেরদাউসের মধ্যে যেই পরিমাণ পার্থক্য, আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী আর আমার নবীর মধ্যে সেই পরিমাণ পার্থক্য।
যেই সেই পরিমাণ পার্থক্য।